আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব all এবং get মেথডের মধ্যে পার্থক্য। এখানে দেখুন আমি দুইটা স্টেটমেন্ট লিখে নিয়েছি, একটা হচ্ছে যে all এর মাধ্যমে ডেটা রিটার্ন করবে আর একটা হচ্ছে যে get এর মাধ্যমে ডেটা রিটার্ন করবে। তো এই দুইটার ভিতরে এই মুহূর্তে যদি আমি শুধু এতটুকু কথা লিখি যে আমার মডেল লিখলাম, মডেলের নাম লেখার পর তারপর আমি get মেথডটা যদি লিখি তাহলে যে আউটপুটটা দিবে ঠিক একই আউটপুট আমার যদি all মেথড লিখি তাহলে সেম আউটপুটই দিবে। তাহলে এই দুটা লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই, সেম আউটপুটই আসবে, কিন্তু all এবং গেটের ভিতরে পার্থক্য আছে। তো আমরা ফার্স্টে এদের আউটপুটটা দেখি যে এরা কেমন আউটপুট দেয়। তো আমি প্রথমে সেকেন্ড লাইনটাকে কমেন্ট করে দিলাম, কমেন্ট করে দেওয়ার পর আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করলাম। সেন্ড বাটনে ক্লিক করলে এখানে যেমন আউটপুট আসতেছে যে আইডি 1 দিয়ে তারপরে 1 2 3 এভাবে করে ডেটাগুলো আসছে, প্রথমে আসে ওয়ার্ক তারপর ট্রানজিট। তাহলে ঠিক একইভাবে আমি যদি অলটাকে কমেন্ট করে দিই, কমেন্ট করে দিয়ে আমি যদি গেটটাকে লিখি তাহলে সেম একই আউটপুটই আমি এখানে পাচ্ছি, এদের ভিতরে কোনো পার্থক্য নাই। কিন্তু all যখন মেথডটা আপনি ইউজ করবেন তখন এই অলের সাথে আপনি আর কোনো কিছুই ইউজ করতে পারবেন না। যেমন মনে করেন যে আপনি যদি অর্ডারিং করতে চান তাহলে আপনি অর্ডার করতে পারবেন না, যদি আপনি গ্রুপ করতে চান তাহলে আপনি সেই গ্রুপ বাইও করতে পারবেন না, যদি আপনি কোনো কন্ডিশন ইউজ করতে চান তাহলে সেই কন্ডিশন ইউজ করতে পারবেন না। মানে অলের জন্য আপনি হচ্ছে যে কোনো কিছুই ইউজ করতে পারবেন না, কিন্তু এই সবগুলো আপনি ইউজ করতে পারবেন গেটের জন্য। তো গেটের জন্য আপনি লিমিট দিতে পারেন, গেটের জন্য আপনি অর্ডার করতে পারেন, গেটের জন্য আপনি গ্রুপ বাই করতে পারেন, অথবা আপনি যদি কন্ডিশন ইউজ করতে চান তাহলে সে কন্ডিশনে ইউজ করতে পারেন। কিন্তু অলের জন্য এগুলো কোনো কিছুই করা যাচ্ছে না। এই হচ্ছে যে get আর অলের মধ্যে পার্থক্য। এখন চলুন আমরা একটু দেখি যে অলের জন্য আমরা এখানে হোয়ার কন্ডিশনটা ইউজ করতে পারি কিনা বা গ্রুপ অর্ডার বা এগুলো কোনো কিছু ইউজ করতে পারি কিনা। তো ফার্স্ট আমরা দেখি অর্ডার ইউজ করতে পারি কিনা। তো আমি এখানে অর্ডার বাই কথাটা লিখলাম, লেখার পরে আমি এখানে লিখে দিলাম যে আমার এটা টাইটেল অনুযায়ী অর্ডার করে দিবে। তাহলে আমি টাইটেল দেওয়ার পরে তারপর আমি এখানে লিখে দিলাম অ্যাসেন্ডিং অর্ডার, এটা আমার গ্রুপ এ করবে, অর্ডারিং করবে। এখন যদি আমি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমি এখানে একটি এরর দেখতে পাচ্ছি যে এটা অর্ডার বাই, এটা ইউজ করা যাবে না। তারপর যদি আমি এখানে গ্রুপ বাই লিখি তাহলে সেটাও আমি ইউজ করতে পারবো না। গ্রুপ বাই লিখলাম, লেখার পর আমি যদি এটাকে বাদ দিয়ে দিই, বাদ দেওয়ার পর আমি যদি আবার সেন্ডে ক্লিক করি তাহলে তখন আমাকে এখানে এরর দেখাচ্ছে। আবার যদি আমি হোয়ার কথাটা লিখি, যে হোয়ার দিয়ে কন্ডিশন ইউজ করতেছি, যেমন মনে করুন যে আমি এখানে হোয়ার দেওয়ার পরে আমি এখানে আইডি কথাটা লিখলাম যে আইডি 1, যাদের আইডি 1 তাদেরকে দেখাবে। তারপর আমি all লিখলাম, দেখবো যে যখন আমি সেন্ড করি তখন আমাকে এরর দেখাচ্ছে। তো এই হচ্ছে যে আমার অলের ক্ষেত্রে আমি হচ্ছে যে হোয়ার, অর্ডার বাই, লিমিট বা অন্য কোনো কিছু আমি এখানে ইউজ করতে পারবো, কিন্তু আমি এই প্রত্যেকটা জিনিস ইউজ করতে পারবো গেটের ক্ষেত্রে। তাহলে চলুন আমরা একটু গেটের ক্ষেত্রে দেখি আমরা কি কি ইউজ করতে পারছি। এখানে গেটের ক্ষেত্রে আমরা এখানে সবকিছু ইউজ করতে পারবো। যেমন মনে করুন যে আমি এখানে যদি অর্ডার বাই লিখি, অর্ডার বাই আমি এখানে টাইটেল কথাটা লিখলাম, লেখার পর যদি এখন আমি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমার এখানে অর্ডার বাই হিসেবে আমার ডেটাগুলো দেখাচ্ছে। আমরা যদি এখন এখানে হোয়ার কথাটা লিখি, যে কন্ডিশন দিলাম হোয়ার দেওয়ার পরে তারপর আমি এখানে দিয়ে লিখলাম হচ্ছে যে আইডি, যাদের আইডি হচ্ছে যে 1 শুধুমাত্র তাকে দেখাবে।
তাহলে আমি এখানে যদি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমি যেখানে আইডি 1 পেয়েছে শুধু সেই আইডিটাকে অনেকটাকে নিয়ে আসছে। আবার যদি আমি এখানে লিমিট ইউজ করি তাহলে আমি সেখানে লিমিট কথাটা আমি ইউজ করতে পারবো, যে এখানে আমি লিখে দিলাম যে লিমিট 3টা আমাকে দেখাবে। আমি যদি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমাকে লিমিট 3টা ডেটা দেখাচ্ছে, 1, 2 এবং এই একটা 3। তো এই হচ্ছে যে আমার all এবং get মধ্যে পার্থক্য। আমরা এখানে বুঝতে পারলাম all এর জন্য কোনো কিছু ইউজ করা যাবে না এক্সট্রা ভাবে, কিন্তু get জন্য আমরা অনেক কিছু এক্সট্রা ভাবে ইউজ করতে পারবো। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching this video. Allah Hafiz.